দেখুন আপনাদের বিচি ছেঁচা মানিকের কাণ্ড। ওই কালো মানিক, কালো মানিক, শুনুন সে কি কাণ্ড করেছে।
যে উনি অর্থ সংকটের কারণে ওনার নিজের চেম্বারে যে বইগুলি ছিল এবং পুরা চেম্বারটাই উনি বিক্রি করে দিয়েছেন নীলক্ষেতের এক পার্টির কাছে, এবং সেটা বিক্রি করে দিয়েছেন।
সে নাকি তার চেম্বার আর তার চেম্বারের সব বই নীলক্ষেতে বিক্রি করে দিয়েছে মামলার খরচ চালানোর জন্য। এটাও কি বিশ্বাসযোগ্য? এই যে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কামালো, এগুলো তাহলে গেল কই? আসলে এই চেম্বার যেরকম একজন বিচারপতির চেম্বার হওয়ার কথা, সেরকম চেম্বার কিন্তু না। এটা আসলে ছিল তার দুর্নীতির দোকান। এখানে বসেই সে মানুষকে ঠকাতো, জাতিকে ঠকানোর সকল পরিকল্পনা সে এখানে বসে বসে করত। এগুলো বইপত্র, এগুলো আসলে তার জ্ঞান অর্জনের জন্য ছিল না। এইগুলো দেখিয়ে যাতে মানুষকে ঠকাতে পারে সেই জন্য এটা ছিল। এখন দেখছে সে জেল থেকে যদি বেরো হয়, তার আওয়ামী লীগ সরকার যদি ফিরে না আসে, তাহলে এই চেম্বার কোনো কাজে আসবে না। এই দোকানে যদি আবার সে বসে, কে যাবে তার কাছে? এই বইগুলো থেকে সে কি শিখেছে? এই বইগুলোর মধ্যে যে জ্ঞানের কথাগুলো আছে, যেগুলো জাতির কল্যাণে কাজে লাগাতে পারত, এগুলা সে হয়তো স্বইচ্ছাই গ্রহণ করেনি। এই বইগুলো থেকে যে সমস্ত আইনের ফাঁক ফোকর ধারা ফাড়া সে শিখেছে, সবই ব্যবহার করেছে নিজের আখের গোছাতে, জাতিকে ধোঁকা দিতে, অসহায় মানুষকে ধোঁকা দিতে। আর এই ধরনের নর্দমার কীটগুলো আজরাইল পাশে আসার পরও টাকার হিসেব করবে। এগুলো টাকা ছাড়া কিছুই বুঝছে না। এখন হিসেব করছে, এখন যদি নিজের যে জমানো টাকাগুলো আছে, পাচার করা টাকাগুলো আছে, এগুলো অক্ষত থাকুক, তাছাড়া এগুলোতে যদি হাত দিতে চায় এখন, তাহলে হয়তো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে। তাই এই দুর্নীতির দোকান বিক্রি করে একটু আইওয়াসও করে নিল, এগুলো তার আর কোনোদিন কাজে আসবে না। এটাই হচ্ছে আসল কথা। আর টাকা নাই, অর্থের অভাব, এগুলো সব ধাপ্পা।